আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকেই আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা জানব গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে বাঁচতে আমাদের যা করণীয়। রান্না করতে গিয়ে তীব্র গ্যাস সংকট এখন প্রতিদিনের সমস্যা। এমনকি কিছু কিছু এলাকা আছে সেখানে দিনের অধিকাংশ সময় গ্যাসের দেখা মেলে না। গ্যাস সংকট থেকে রেহাই পেতে অনেকেই ঝুঁকছেন এলপি গ্যাসের দিকে এবং এলপি গ্যাস সিলিন্ডার শুধু বাসাবাড়িতে কিংবা হোটেল রেস্তোরাঁর কাজেই ব্যবহার হয় না, বরং বর্তমানে যানবাহনেও ব্যবহৃত হয়। ঝুঁকিপূর্ণ গ্যাস সিলিন্ডারের ব্যবহারের ত্রুটি থেকে দুর্ঘটনা ঘটে। এই জন্য মূলত জনসাধারণ ও ব্যবহারকারীদের সতর্ক ও অধিকতর সচেতন হতে হবে। তারা সচেতন হলেই এলপি গ্যাস বিস্ফোরণজনিত দুর্ঘটনা শূন্যের কোটায় নেমে আসবে। বিশেষ করে গ্যাস সিলিন্ডার ব্যবহারের সময় সতর্ক থাকা খুব জরুরি। গ্যাস সিলিন্ডারের পাইপ ও রেগুলেটর নিয়মিত চেক করা দরকার। এছাড়া প্রত্যেক দিন গ্যাস ব্যবহার করার সময় এই বিষয়গুলির উপর নজর রাখুন। সিলিন্ডার গ্যাস ব্যবহারের ঝুঁকি অনেক বেশি, তাই গ্যাস সিলিন্ডার ব্যবহারে সাবধানতা অবলম্বন করা উচিত। মূলত গ্রাহকদের অসাবধানতার কারণেই বেশি গ্যাস বিস্ফোরণ দুর্ঘটনা ঘটছে। মূলত গ্যাস লিক থেকেই বেশিরভাগ সময় সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে থাকে। গ্যাসের পাইপ লিক হলে যেভাবে বুঝবেন সেটা হলো গ্যাস লিক হয়েছে কিনা বোঝার একমাত্র উপায় হলো গ্যাসের গন্ধ। পাইপ থেকে গ্যাস লিক হলে চারপাশে এর গন্ধ ছড়িয়ে যায়। গ্যাসের গন্ধ পেলেই বুঝতে হবে কোথাও লিক হয়েছে। এমন গন্ধ পেলে সতর্ক হতে হবে এবং দ্রুত ব্যবস্থা নিতে হবে। তবে কিছু নিয়ম মেনে চললেই সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা অনেকাংশেই কমানো সম্ভব। তাই আসুন আমরা জেনে নেই কি কি কারণে গ্যাস বিস্ফোরণ ঘটতে পারে এবং সেই বিস্ফোরণ থেকে বাঁচার উপায় কি। নাম্বার 1, গ্যাস এজেন্টদের থেকে গ্যাস নেওয়ার সময় অবশ্যই গ্যাস সিলিন্ডারের এক্সপায়ারি ডেট অর্থাৎ মেয়াদ উত্তীর্ণর তারিখ দেখে নিন। সাধারণত একটি সিলিন্ডার ব্যবহারের নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া থাকে, যেটা সাধারণত 10 থেকে 15 বছর হতে পারে। মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার কোনো অবস্থাতেই ব্যবহার করা যাবে না। নাম্বার 2, গ্যাস সিলিন্ডার সোজা করে সঠিকভাবে সঠিক জায়গায় রাখা খুব জরুরি। সিলিন্ডার কোনো পাটাতনের উপরে নয়, বরং মাটিতে সমতল পৃষ্ঠে রাখতে হবে। তাতে পড়ে যাওয়ার যেমন সম্ভাবনা থাকে না, তেমনি অন্যান্য দুর্ঘটনাও ঘটে যেতে পারে। সেটা থেকেও বাঁচার জন্য সমতল জায়গায় আপনারা গ্যাস সিলিন্ডার সেট আপ করুন।
গ্যাস সিলিন্ডার কখনো ফেলা বা ঘষা টানা করা উচিত নয় এবং চুলা সিলিন্ডার থেকে কমপক্ষে 6 ইঞ্চি উপরে রাখতে হয়। নাম্বার 3, রান্নাঘরে গ্যাস সিলিন্ডার ব্যবহার করলে যেন আলো বাতাস চলাচলের যথেষ্ট ব্যবস্থা থাকে। গ্যাস ব্যবহার করার সময় জানালা খুলে রাখুন। গ্যাসের পাশে দাহ্য জিনিসপত্র একেবারেই রাখা অনুচিত। নাম্বার 4, গ্যাসের পাইপ সবসময় পাল্টানো দরকার। জোড়াতালি দিয়ে ব্যবহার না করাই ভালো। প্রাণের ঝুঁকি নেবেন না, পাইপ কেটে ফেলে সঙ্গে সঙ্গে তা বদলে রাখুন। গ্যাস বদল করার সময় রেগুলেটরি লাগানোর সময় ঠিক করে লাগানো হয়েছে কিনা দেখে নিন, নয়তো বিপদের আশঙ্কা সৃষ্টি হতে পারে। অনেকেই বাড়িতে বড় গ্যাস থেকে ছোট গ্যাসে ভর্তি করেন, এমনটা বাড়িতে করা একেবারেই অনুচিত। এতে ভয়াবহ দুর্ঘটনা ঘটে যেতে পারে। যদিও কেউ কেউ এটা করে থাকেন, সকলেই সাবধান থাকা খুবই দরকার। নাম্বার 8, সিলিন্ডার কোনোভাবেই চুলার আগুনের খুব কাছাকাছি রাখা যাবে না। সিলিন্ডারটি লম্বা পাইপের সাহায্যে চুলা থেকে অন্তত 3 ফিট দূরে স্থাপন করুন। নাম্বার 9, সিলিন্ডার রান্নাঘরের চুলার নিচে ক্যাবিনেটের ভিতরে কিংবা বদ্ধ অবস্থায় রাখবেন না, বরং খোলামেলা জায়গায় এবং সমান ভূমিতে রাখতে হবে, যেখানে পর্যাপ্ত বাতাস চলাচল করে। তবে সরাসরি সূর্যের নিচে রাখা যাবে না, ছায়াযুক্ত শুষ্ক স্থানে সিলিন্ডার রাখতে হবে। নাম্বার 10, যেখানে সিলিন্ডার রাখা হচ্ছে তার আশেপাশে আগুন জ্বালানো, ধূমপান করা থেকে বিরত থাকতে হবে। আগুন, বিদ্যুৎ এবং তাপের যে কোনো রকম উৎস, দাহ্য, প্রজ্বলিত বা বিস্ফোরক পদার্থ এবং ভিন্ন গ্যাসের সিলিন্ডার থেকে এই এলপিজি সিলিন্ডার দূরে রাখতে হবে। সম্মানিত দর্শক, আমরা এই পদ্ধতিগুলো যদি অনুসরণ করি এবং সাবধান এবং সচেতন থাকি, তাহলেই বাসা বাড়িতে গ্যাস বিস্ফোরণ থেকে বাঁচা সম্ভব হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।